প্রধানমন্ত্রী Narendra Modi আর তার ভক্তরা প্রচার চালিয়ে থাকে যে ইসলাম ধর্মে মহিলাদেরকে কোনো স্বাধীনতা দেয় নাই, মহিলারা নিজেদের মুখটাও দেখাইতে পারে না। মিথ্যা কথা। কোরআনে ইসলাম ধর্মে মুখ দেখাইতে নিষেধ করে নাই মহিলাদেরকে। যে জায়গায় মুখ দেখানোর প্রয়োজন দরকার সে জায়গায় মুখ দেখাবে, ফটো উঠতে হবে মুখ দেখাবে, কোনো জায়গায় যদি চেক করতে হয় মুখ সেখানে দেখাবে, কিন্তু যে জায়গায় দরকার নাই সে জায়গায় মুখ দেখাবে না। একটা মেয়ে অন্য একটা পুরুষকে যে মুখ দেখাবে বা পুরুষরা মেয়েদের মুখ দেখবে, তার উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা তো থাকতে হবে। কোরআন মানুষকে সবসময় পবিত্রতা শেখায়, আত্মার পবিত্রতা থাকতে হবে। যখন কলেজ থেকে মেয়েরা বের হয়, ছেলেরা, বাইরের ছেলেরা কখনো কখনো দাঁড়িয়ে থাকে মেয়েদের মুখ দেখতে, তার উদ্দেশ্যটা কি বলুন তো? এই যেগুলো কাজ কিন্তু অপবিত্রতা, পাপ। এই পাপ থেকে মানুষকে বাঁচানোর প্রয়োজন। আর একটা পাপে আরেকটা পাপ করতে মানুষকে সহায় করে। কত মেয়ে পুরুষদের মধ্যে দুনিয়াতে কলঙ্ক, অত্যাচার। কেন? আল্লাহ তালায় পৃথিবী সৃষ্টি করেছে, আল্লাহর জ্ঞান সবচেয়ে বেশি। আর কোরআন যে খালি মুসলমানদের জন্যে নয়, সারা বিশ্বর জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানব জাতির জন্যে এসেছে পৃথিবীতে। কোরআনে যে কাজ করতে বলেছে সেটা মানুষের ভালোর জন্যে, যেটা নিষেধ করেছে সেটাও মানুষের ভালোর জন্যে। কিন্তু ধর্ম যারা বুঝে না তারা এমন মিথ্যা কথা।